হ্যালো এভরিওয়ান, আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে তোমাদের সবাইকে welcome. তোমাদের সাথে আগে আমি Bavaria রিজিয়নের বিভিন্ন জায়গার ভিডিও শেয়ার করেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি Füssen, যেটা জার্মানির Bavaria রিজিয়নের খুব ছোট্ট একটি সুন্দর সাজানো গোছানো শহর, যেখান থেকে নয়সওয়াইনস্টাইন ক্যাসেল এবং অন্যান্য অনেক সুন্দর সুন্দর লোকেশন যাওয়া যায়। এটি অস্ট্রিয়ার বর্ডারেও বলতে পারো এবং এখানে সিনিক বিউটিটা খুবই সুন্দর। তো চলো দেরি না করে আজকে শুরু করে দেওয়া যাক আমার এই ভ্লগ। Füssen জায়গাটা আমরা দুদিনে কভার করেছিলাম। এটা যেহেতু অন the way ছিল Bavaria যাওয়ার পথে, তো আমরা প্রথম দিন নয়সওয়াইনস্টাইন ক্যাসেল থেকে ফিরে আমাদের হোটেল যাওয়ার পথে সিটিটা কিছুটা এক্সপ্লোর করেছিলাম এবং ডিনার সেরেছিলাম। তো তোমাদের আমি আগেই বলেছি যে আমরা একটা চাইনিজ রেস্টুরেন্টে যাব ক্যাসেল থেকে ফিরে। এই দেখো এখন আমরা এসেছি। তো তোমাদের সাথে আমি শেয়ার করছি সেখানে কি কি খাবার আমরা খেয়েছিলাম। খুবই রিজনেবল রেট ছিল রেস্টুরেন্টটা, একদম সিটি সেন্টারের মাঝখানে। কিন্তু একটাই প্রবলেম, যেখানে কার্ডে পেমেন্ট হয় না, সবটাই ক্যাশে পেমেন্ট করতে হয়। বাইরে হালকা বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, তো আমরা এখানে ডিনার করেই হোটেলে চেকিং করব, এটা প্ল্যান ছিল। হোটেল থেকে এখানকার ডিস্টেন্স 40 মিনিটস। তো আমরা ডিনারের প্রথমেই শুরুতে নিলাম পেকিং স্যুপ, গরম গরম স্যুপ, বাইরে বৃষ্টি পড়ছে, খেতে বেশ ভালোই লেগেছিল, টেস্টও খুব সুন্দর ছিল, কোয়ান্টিটি সাফিসিয়েন্ট একজনের জন্য। আমরা একটা করে স্যুপ নিয়েছিলাম প্রথমে, তারপর অনিশ নিয়েছিল চিকেনের একটা ডিশ যার সাথে রাইস ছিল কমপ্লিমেন্টারি, আর আমি নিয়েছিলাম নুডল। কোয়ান্টিটি যথেষ্ট বেশি একজন খাওয়ার পক্ষে। তো আমরা তাড়াতাড়ি খেয়ে আমাদের বেরোতে হবে, সেই হিসেবে আমরা গরম গরম যতটা পেরেছি খেয়েছি, বাকিটা আমরা প্যাক করে নিয়ে গিয়েছিলাম হোটেলে, যে ফ্রেশ হওয়ার পর গিয়ে খাবো। Bavariaতে পর পর 4 দিন খুব সুন্দরভাবে ছুটি কাটানোর পর, সুন্দর সুন্দর জায়গা এক্সপ্লোর করার পর, অ্যাক্টিভিটিসগুলো কমপ্লিট করার পর ফেরার দিন আমাদের আবার প্ল্যান ছিল আমরা Füssen হয়ে ফিরব। Füssenে আমাদের প্রথম দিন যে অ্যাক্টিভিটিসগুলো বাকি থেকে গিয়েছিল আজকে আমরা সেগুলোই কমপ্লিট করব। তোমাদের সাথে আমি শেয়ার করছি আমাদের Bavaria থেকে বাড়ি ফেরার দিনের ভিডিও। এই দেখো সামনে দেখতে পাচ্ছ সুন্দর একটা সাদা রঙের চার্চ ডান দিকে, এটা কিন্তু একটা সুন্দর ল্যান্ডমার্ক। এখানে কিন্তু অনেক দূর থেকে টুরিস্টরা ঘুরতে আসে।
এখানে চার্চটির নাম হচ্ছে সেন্ট কলোমান চার্চ। এই চার্চটির ডিরেকশন বা কোথায় অবস্থিত সেটা আমি তোমাদের ডিসক্রিপশানে শেয়ার করে দিচ্ছি। এই চার্চটাও সোয়ানগাঁওতে অবস্থিত ব্যাভেরিয়ার, এবং এটা একটি ক্যাথলিক চার্চ, অতীব পুরনো, 1700 সেঞ্চুরির পুরনো চার্চ এবং একটা ম্যাজিক্যাল অ্যাটমসফিয়ার এখানে। চারিপাশে দেখো সুন্দর ভ্যালি পাহাড়ের মাঝখানে, এবং এখান থেকে নয়সওয়াইনস্টাইন ক্যাসেলটা খুব সুন্দরভাবে দেখা যায়। ওই দূরে দেখো দুটো ক্যাসেলই দেখা যাচ্ছে, নয়সওয়াইনস্টাইন ক্যাসেল এবং যে রাজা লুডভিগ টু, তার যে জন্মস্থান সেটাও দেখা যাচ্ছে ইয়েলো কালারের ওইদিকে। তো তোমরা এই ভিডিওটা আমি অলরেডি শেয়ার করেছি নয়সওয়াইনস্টাইন ক্যাসেলে। তো আমরা উঠেছিলাম আসার দিন ওপরে Bavaria, যেদিনকে আমরা ট্রিপ স্টার্ট করেছিলাম প্রথম দিনই সেই ট্রিপটা করেছিলাম, ক্যাসেলের ট্রিপটা ওপরে উঠেছিলাম। তো তোমরা যদি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে নাও, নয়সওয়াইনস্টাইন ক্যাসেলের আমাদের অ্যাক্টিভিটিস। আজকে আমরা যাচ্ছি Füssen lake দেখতে। তো জাস্ট যাওয়ার পথে এই জায়গাটা পড়লো, দেখে ভালো লাগলো। ওপরে খুব সুন্দর সবাই প্যারাগ্লাইডিং করছে, ফাঁকা জায়গা। আর এই চার্চটা পুরো একটা সুন্দর ভ্যালির মাঝখানে, সবুজ ভ্যালির মাঝখানে একটা সাদা চার্চটা খুব সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর জায়গাটা, কাম কুল, আশেপাশে কিচ্ছু নেই। তুমি এখানে যতক্ষণ খুশি দাঁড়িয়ে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারো। আজকে ওয়েদারটাও ভালোই আছে, বৃষ্টি নেই, মেঘলা আছে, বাট ভালোই লাগছে।
জার্মানির সাউথে অস্ট্রিয়ার বর্ডারে অবস্থিত Bavaria রিজিয়নের এই জায়গাগুলো আমার তো খুবই সুন্দর লাগে। এখানে সবুজ ভ্যালি, চারিদিকে সুন্দর পাহাড়, তার সাথে এরকম কুল পরিবেশ, প্রকৃতির সাথে একাত্ম হয়ে থাকার জন্য 4 থেকে 5টা দিন এমনকি এক সপ্তাহ অনেকটাই কম। আমার তো মনে হয় সুইজারল্যান্ডের থেকে এখানে কিছু সৌন্দর্য কম নেই। হ্যাঁ, তবে সুইজারল্যান্ড সুইজারল্যান্ডের মতন, কিন্তু যারা সুইজারল্যান্ড সবসময় এফোর্ড করতে পারে না, হয়তো ছুটি বেশি নেই বা এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে, তাদের জন্য এই Bavaria রিজিয়নটাও কিন্তু বেশ সুন্দর ঘোরার জন্য। এখানে উপত্যকাগুলো রয়েছে, খুব ফাঁকা, এখানে তুমি নিজের মতন সময় কাটাতে পারবে নিজের ফ্যামিলির সাথে। সেন্ট কলোমান চার্চের জায়গাটা আমরা ঘুরে নিলাম। এখানে মোটামুটি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি সব কমপ্লিট। তবে দেখলাম এটা কিন্তু ফটো সেশনের জন্য খুবই বিখ্যাত। অনেকেই এসছে ওয়েডিং ফটোগ্রাফির জন্য। দূর থেকে দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি তোমাদের দেখাচ্ছি। অনেক ভিডিওগ্রাফাররাই দেখছি ওয়েডিং সেশন এবং অন্যান্য পারপাসে সবাইকে নিয়ে এসছে, সেজে গুজে সবাই এসছে ফটো তোলার জন্য, ভিডিও তোলার জন্য। অনেকেই ওয়েট করছে সুন্দর ভিউ পাওয়ার জন্য, ওয়েদারের জন্য। অনেক দূর দূরান্তে চলে যাচ্ছে বড় বড় লেন্স নিয়ে এখান থেকে নয়সওয়াইনস্টাইন ক্যাসেলের ফটো তোলার জন্য।
তো লাঞ্চের আগে আমরা যাব আরেকটা লোকেশনে, সেখানে আরেকটা অ্যাট্রাকশান আছে, তোমাদের সাথে গিয়ে জায়গাটা আমি শেয়ার করছি, সেটা অস্ট্রিয়ার বর্ডারে।
এই জ্যাককেই তো আমরা পছন্দ করি। আমরা গরু দেখছিলাম তো, জ্যাক থোড়াই দেখছি।
আমরা গরুকে বলেছি তো দেখা যাচ্ছে, গরুগুলো খেলা করছে, সুন্দর বসে আছে, কিন্তু গরুকে তো আমরা ভালোবাসিনি, আমরা তো জ্যাকই ভালোবাসি।
হুম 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 হুম। কেন মন খারাপ করো তুমি?
গরুকে আমরা দেখেছি শুধু, ভালো তো বাসিনি। জ্যাকই আছে তো, শুধু জ্যাকই ভালোবাসি।
হুম, যাও পেছনে বসো।
যাও সিট হয়ে যাও বাবাই, সিট হয়ে যাও। তো এই জায়গাটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপর বাড়ি ফেরার আগে আমাদের এখনও কিন্তু অ্যাক্টিভিটিস শেষ হয়নি, আরও কিছু লোকেশন আমরা যাব, ভিজিট করব। যেহেতু সানি ওয়েদার ছিল না দুদিন, আমরা খারাপ ওয়েদার পেয়েছিলাম, বৃষ্টি, তাই জন্য সেগুলো বাকি থেকে গেছে আমাদের বাকেট লিস্টে। তো এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি লেক ফল, খুব সুন্দর একটা বেশ স্টেয়ার ফল আছে, খুব সুন্দর।
হুম
ওটা Füssen lake থেকে কাছেই। তো আমরা প্রথমে লেক ফল যাব। লেক ফলে কিছুটা ফটো ভিডিও তুলে, এখান থেকে বেশি দূর নয়, এখান থেকে 8 মিনিট দেখাচ্ছে বাই কার।
হুম
তারপর ওখান থেকে একটু Füssen lake ঘুরে আমরা লাঞ্চ সেরে বাড়ির পথে রওনা।
ঠিক আছে, চলো তো তোমরা দেখতে থাকো আরও কি কি আমাদের অ্যাক্টিভিটিস আছে।
আমরা পৌঁছে গেছি লেক ফল, এটা কিন্তু জার্মানি আর অস্ট্রিয়ার বর্ডারে। আজকে দেখছি প্রচণ্ড ভিড় রয়েছে, পার্কিংও আমাদের আধ ঘন্টা টাইম লাগলো জায়গা খুঁজতে। পাশেই একটা নেচার পার্ক রয়েছে, বাচ্চাদের জন্য বিভিন্ন অ্যানিমেলসের মডেল রয়েছে, সুইমিংয়ের অপশান রয়েছে, সবাই ড্রেস চেঞ্জ করছে দেখলাম। তো সেই জন্য এখানেও পাশাপাশি বলে ভিড়টা হয়েছে। এই দেখো সেই তালার কনসেপ্ট, জার্মানিতে আমি তোমাদের বিভিন্ন জায়গায় দেখিয়েছি, জলের ধারে এরা ভালোবাসার বন্ধন হিসেবে এই তালা বেঁধে রাখে। তো এখানেও সেই কনসেপ্টটা রয়েছে, যেহেতু জল, এই যে সবুজ জল নিচে দিয়ে চলে গেছে সাদা পাহাড়ের মাঝখান দিয়ে আঁকা পাকা হয়ে। এই ব্রিজটা থেকেই সবাই এখানে লেকটাকে এনজয় করে। এখানে লেখা আছে সাঁতার কাটা যাবে না, সাঁতার কাটা বারণ। তো এখন যেহেতু সামার, জলের ফ্লোটা অতটা নেই, লেভেলটা খুবই কম, তাই জন্য এখানে যে স্টেপ বাই স্টেপ দেখছো সিঁড়ির মতন, এখান দিয়ে জলটা নেমে আসে, খুব সুন্দর দেখতে লাগে। আমি একটা ইনস্টাগ্রামে পিকচারে দেখেছিলাম, খুব সুন্দর লাগে বর্ষাকালে। যেহেতু এখন সামার, জলটা শুকিয়ে গেছে, লেভেলটা অতটাও বেশি নেই, তাই এখানটা দেখা যাচ্ছে না জলের ফ্লোটা। একটা সাইড দিয়ে যদিও নেমে আসছে বাদিকে, ওয়াটার লেভেলটা আরেকটু বেশি থাকলে এই স্টেপ বাই স্টেপ জলের ফ্লোটা দেখা যেত, আরও সুন্দর লাগতো আশা করি। পরে কখনো আবার আমরা আসবো এদিকে Bavaria-য় আসলে, তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে চলো এইখান থেকে বেরোই। এখানে প্রচুর ভিড়, আমরা পার্কিংয়ে অলরেডি ফিল করেছি, প্রচুর ক্রাউড। তো এখান থেকে বেরিয়ে আমরা অন্য একটা লোকেশানে যাই। এখানে সেরকম ইন্টারেস্টিং কিছু পেলাম না, আনফর্চুনেটলি জায়গাটা অতটা ইন্টারেস্টিং লাগলো না আমার।
এখানে যারা এই ভালোবাসার বন্ধন অর্থাৎ তালা বাঁধার ব্যাপারটায় বিশ্বাসী, তাদের জন্য এখানে একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে স্টেট থেকে, ফুসেনের যে স্টেট গভর্নমেন্ট থেকে এখানে দিয়ে দিয়েছে যে পার্টিকুলার এই জায়গাটাতেই তুমি তালা বাঁধতে পারবে, পুরো ব্রিজে যেখানে সেখানে কিন্তু বাঁধতে পারবে না। ইনস্ট্রাকশন দেওয়া আছে অলরেডি, তুমি অ্যালাউ নও, অনলি এইটুকু জায়গায় তুমি ইচ্ছে হলে তালা বাঁধতে পারো। এখান থেকে পার্কিং প্লেসটা যেতে আমাদের 17 মিনিট সময় লাগবে, হেঁটেই যেতে হবে রাস্তাটা। তো যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করি আশেপাশের পরিবেশটা কীরকম। আমার তো বেশ ভালোই লাগছে, আজকে খুব একটা গরম নেই, 14 ডিগ্রি টেম্পারেচার, ভালো ঠান্ডাও আছে বলতে পারো, উইন্ডি। তো আশেপাশে দেখো বাড়িগুলো কি সুন্দর লাগছে পাহাড়ের কোলে, আর এই সাইকেলের রাস্তাটা আর হাঁটার রাস্তাটা কতটা চওড়া। এগুলো যতদূর মনে হচ্ছে হোটেল বা এয়ারবিএনবি টাইপেরই হবে।
Bavaria দেখো এই রিজিয়নের ডাস্টবিনটা একটু অন্যরকম। মানে নর্মালি আমরা গ্লাসের জন্য জার্মানিতে এই তিনটে কালারই দেখে থাকি, ব্রাউন, গ্রিন আর হোয়াইট গ্লাস। মানে আমরা যে তেল, জুস এসবগুলো ইউজ করি বা অনেক সময় ওয়াইনের গ্লাস টাস বোতল টোতলগুলো, তো সেগুলোর জন্য আলাদা কালারের হয়। বাট এখানে দেখছি এই একটা এক্সট্রা রেখেছে, যেটা লিস্ট ফারপাকুং নামে। তো এখানে ওই টুকটাক প্লাস্টিকের প্যাকেট, আইসক্রিমের বক্স, জুতোর বাক্স এই সমস্ত রয়েছে। এখানে ছবি দেওয়া আছে তুমি কী কী রাখতে পারবে। এটা আমার বেশ ইন্টারেস্টিং লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো এবার আমরা যাচ্ছি ফুসেন সিটি সেন্টারের দিকে। সিটিটাকেও কিছুটা এক্সপ্লোর করব আজকে আমরা, প্লাস কেনাকাটিও বাকি আছে। তো যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করি রাস্তাটা কীরকম। চোখে পড়লো এই ড্যামটা, একদিকে ড্যাম আর একদিকে রয়েছে এই সুন্দর পাহাড়। বেশ ভালো লাগছে, ব্রিজটাও বেশ চওড়া ড্যামের ওপরে। আমি নাম জানি না এই লোকেশনটা কি, যেতে যেতে চোখে পড়লো জাস্ট। তো আমরা চলে এসেছি ফুসেন সিটি সেন্টার। এটাই শপিং স্ট্রিট এবং এখানেই সব রেস্টুরেন্ট থেকে শুরু করে কেনাকাটির দোকান সব কিছু রয়েছে। যাওয়ার দিন আমরা কিছু কাকু ওয়াচ দেখেছিলাম, যেগুলো ইন্ডিয়াতে সাধারণত গিফট করার জন্য বেশ ভালো, পোর্টেবল, ছোট, প্লাস দামটাও রিজনেবল। আমরা যেটা ব্ল্যাক ফরেস্ট থেকে কিনেছি ওটা খুব দামি এবং ওখানে খুব একটা কম দামি পাওয়া যায়নি, নিজের ক্রাইটেরিয়া ম্যাচ করতে গেলে বেশ দাম হয়ে যাচ্ছিল। তো এখানে দেখলাম গিফট করার জন্য বেশ ভালোই আছে। তো ইন্ডিয়া যাওয়ার প্ল্যান আছে এই বছর, যদি যাই আমি নিয়ে যেতে পারবো বাড়ির জন্য, সেই জন্য এখানে দেখেছিলাম একটা দোকানে কাকু ক্লকগুলো একটু রিজনেবল রেট, তো সেখানেই এখন যাচ্ছি।
এখানে সোভেনিয়ার শপ। তো আমাদের আজকে কেনাকাটি হয়ে গেছে, কিছু গিফটস কিনলাম প্লাস ম্যাগনেট কিনলাম। তার সাথে জ্যাকের গলার একটা ঘন্টা কেনা হয়েছে, ব্যাভারিয়ান ঘন্টা, অনেক দিনের আমার ইচ্ছে ছিল।
এবার বাড়ির পথে আমরা পার্কিংয়ে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টের খোঁজে, লাঞ্চ করতে হবে। 3:30 বেজে গেছে। তো আমার আজকে ইচ্ছে আছে একটা জার্মান রেস্টুরেন্টে খাওয়ার, কারণ Bavaria রিজিয়নে জার্মান রেস্টুরেন্টগুলো একটু প্রপার ট্র্যাডিশনাল ওয়েতে খাবার দাবার বানায়। তো আমরা যখন বাকটিস গার্ডেন গিয়েছিলাম তখন খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছিলো। তো এখানে আমার ইচ্ছে আছে খাওয়ার, তো চলো ট্রাই করি অথেন্টিক কিছু জার্মান খাবার। অ্যাকচুয়ালি এই 4-5 দিনের ট্রিপে আমরা রেগুলারই নয় চাইনিজ, কখনো পিৎজা, কখনো ইন্ডিয়ান বা কখনো টুকটাক আমরা মেক্সিকান খাবারও খেয়েছি। কিন্তু আজকে ইচ্ছে হলো Bavaria রিজিয়নে যখন এসছি একটা দিন একটু অথেন্টিক জার্মান খাবার ট্রাই করি। আর মানডে তো আমার ভেজ ছিল, তো সেদিন অনিশের ইচ্ছে ছিল, খাওয়া হয়নি তা সত্ত্বেও, তো সেদিনকে আমরা ইন্ডিয়ানই খেয়েছিলাম। তো আজকে যেহেতু এই রিজিয়নটায় রয়েছি এবং এখানে প্রচুর জার্মান রেস্টুরেন্ট আর লাঞ্চের টাইম বলে কথা, তো আমরা এখানেই আজকে ট্রাই করব। লং ড্রাইভ, 5.5 ঘন্টা আমাদের ড্রাইভ করে যেতে হবে বাড়ি অবধি, তার আগে একটু পেটটা ভরা থাকলে ভালোই।
বিয়ার গার্ডেনটাই ভালো।
রেস্টুরেন্টটার সামনের দিকটা আমরা বসলাম না, সামনে একদম রাস্তার উপর ছিল আর ভেতরেও অন্ধকার মতন লাগলো। তো আমরা ভাবলাম পেছনে যখন বিয়ার গার্ডেন আছে একটু নেচারের মাঝখানে বসে খাওয়াই ভালো, আশেপাশে সুন্দর বাড়িগুলোও দেখতে পাবো।
প্রপার জার্মান, তাও আবার বায়ার্ন রিজিয়নের রেস্টুরেন্ট। আমরা অর্ডার করেছি কি
Wiener Schnitzel mit Bratkartoffel für mich und für dich. Putenschnitzel mit Bratkartoffel und Kräuterbutter.
Mit
Das ist richtig.
এটার মানে হলো হ্যাঁ, মানে আমরা স্নিকজেল অর্ডার করেছি, যেটা জার্মান মেন রেস্টুরেন্টের খাবার, তার সাথে আলু ফ্রাইড। খাবারটা আসলে আমি শেয়ার করবো অবশ্যই।
Sehr, sehr lecker.
Richtig লেখা।
রেস্টুরেন্টটা অনেক আদি রেস্টুরেন্ট, একদম সিটি সেন্টারের মাঝখানে। তো এখানে দেখলাম বিভিন্ন সব প্যালেস সম্বন্ধে ডিটেলস লেখা আছে। এই দেখো আমাদের খাবার এসে গেছে। আমার টার্কি স্নিকচেল, তার সাথে আলু, ব্রাট কার্টোফেল এবং ক্রটার বুটার, আর অনিশেরটা পর্ক স্নিকচেল, তার সাথে ব্রাট কার্টোফেল। তো জার্মান রেস্টুরেন্ট বলেই আমি এই মাংস খাওয়ার রিস্কটা নিলাম। তাও এদের চিকেন নেই, বললো টার্কি আছে, টার্কি ট্রাই করো। ঠিক আছে, এরা তো ফ্রেশ বানায়, ট্রাই করেই দেখি।
কেমন খেতে? ভালো, বায়ান বায়ান ফিল আসছে।
কার্টোফেলটা তো ভালোই, এখনও স্নিটজেলটা ট্রাই করিনি।
খাওয়া সেরে এবার বাড়ি ফেরার পালা। তোমাদের সাথে আমি শেয়ার করি এখানে পার্ক সাইন কীরকম হয়, মানে পার্কিং প্লেসে কিভাবে পেমেন্ট করতে হয়। ঢোকার সময় একটা টিকিট ইস্যু হয়েছিল, সেটা তোমাকে পাঞ্চিং মেশিনে আবার পুশ করতে হবে, তখনই তোমাকে শো করে দেবে পাঞ্চ হয়ে যে তোমার টাইম কতক্ষণ হয়েছে এবং কত টাকা তার জন্য পেমেন্ট করতে হবে। এরপর আসবে অপশান, তুমি কার্ডে পেমেন্ট করতে চাও বা ক্যাশে। তখন তুমি যে অপশানটা সিলেক্ট করবে সেই অনুযায়ী তোমার পেমেন্ট হবে। পেমেন্ট কমপ্লিট হলে নিচে থেকে আর একটা টিকিট বেরিয়ে আসবে, এটা হচ্ছে রিসিপ্ট টিকিট। তো এই টিকিটটা দিয়েই তোমায় বেরোনোর সময় দেখাতে হবে গেটে, তাহলেই তোমার দরজা ওপেন হয়ে যাবে।
কোথায় অটো, কোথায়? জ্যাকের দায়িত্ব পড়েছে, ঘন্টা বাজিয়ে যাচ্ছে এখনো অটো খুঁজতে। দাও ওকে, দাও, ছেড়ে দাও, খুঁজে বার করো। দেখি ওপরে তো খুব লাফালাফি করছিল অটোর কাছে যাবে বলে। কোথায় অটো, কোথায়? ছেড়ে দাও দেখি অটো কী করে। কোথায় আছে অটো? কোথায় খুঁজে পেয়েছিস? এখানে দাঁড়িয়ে পড়লো কেন? কি এটা জ্যাকের অটো? কি আনন্দ, অটো খুঁজে পেয়েছে। যাচ্ছেন ভদ্রলোক এখন, ভদ্রলোক এখন অটোতে উঠবেন। ব্যাস, এটা হচ্ছে ওনার ঘর। আর উঠে দেখে মামা বাবা উঠছে কিনা। দাঁড়াও, লক হবে, ওয়েট করো। তো আজকে আমাদের Bavaria ট্রিপ শেষ হলো, আমরা জাস্ট ফিরছি এখন, Füssen ঘুরে বাড়ি ফিরবো। তো তোমাদের সাথে শেয়ার করছি ডে লাইটে দেখতে কেমন লাগছে সিটিটা। আগে আমরা এখান থেকেই শুরু করেছিলাম প্রথম দিন। তো কেমন লাগলো আজকের ভিডিওটা প্লিজ জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে অ্যাজ ইউজুয়াল শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভিডিওতেই। Till then take care and bye bye.